যে জিনিসটা দেখতে ভয় লাগে মানুষকে তার এই যে বড় বড় হাত আছে এইটা দিয়ে চিবি দেয়, সেই জিনিসটা যে খেতে এত ইয়াম্মি লাগে, না খেলে কিন্তু কখনোই আমি বুঝতে পারতাম না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি কিন্তু অনেক ভালো আছি। এই যে দেখতে পাচ্ছেন দুই নদন, এই যে আসলে আমি নদন না, এই যে আমার পাশে যে আছে সে কিন্তু নদন। তো সে এই যে বলতেছে যে আমি কিন্তু মেকআপ করিনি, আমি হচ্ছে এমনিতেই অনেক সুন্দর। তো ভাবলাম ভালো, তো তুমি তো এমনিই সুন্দর তো না। তো এই যে রেডি হয়ে নিয়েছি, আজকে কিন্তু যাব আমরা খাবার জন্য। কি খাবো জানেন আপনারা সবাই? হুম, কক্সবাজারে এসেছি, যদি আমরা কাঁকড়া, অক্টোপাস এগুলো না খাই তাইলে কি কক্সবাজার বেড়ানোটা সার্থক হবে? এই জন্য কিন্তু চলে এসেছি। এই যে এত বড় বড় কাঁকড়া, তারপরে আছে এখানে সমুদ্রের যত রকম মাছ সবগুলো খেতে। আসলে জানি না খেতে পারবো কি না। তো শোভা তো দেখেই বলতেছে আমার খুবই গন্ধ লাগতেছে। এই যে অক্টোপাস আছে, তারপরে এই যে এইটা রূপচাঁদা, তারপরে ওই যে ওইগুলা হচ্ছে কুড়াল মাছ, তারপরে আছে এটা কি যেন মাছ, আসলে নামটা আমি জানি না, যাই হোক। তো এগুলো এখন শোভা দেখে বলছে আমি খাবো, আমি তো অক্টোপাস খাবো। ও তো মানে খুশিতে নাচা শুরু করে দিয়েছে। বললাম হ্যাঁ অবশ্যই খাবো, আমার তো দেখেই ভয় লাগছে। কি বড় বড় দেখতে পারছেন, এই যে কত বড় বড় কাঁকড়া। এই কাঁকড়াগুলো তাও অনেক সুন্দর দেখা যাচ্ছে। আর এই যে কোরাল মাছ, তারপরে এই যে লবস্টার, তারপরে আছে এখানে অক্টোপাস, তারপরে অনেক ধরনের মানে সমুদ্রের যত রকমের মাছ থাকা দরকার সব ধরনের মাছই আছে এখানে। তো আমি একবার ভাবছিলাম আসলে খাবো কি খাবো না, আসলে দেখেই তো ভয় লাগছে অক্টোপাস, তারপরে কাঁকড়া, এগুলো আসলে কাঁকড়া তো শুনেছি মানুষকে চিবি দেয়, আসলে আমাদের গ্রামে এই যে যখন নদীতে নামি কাঁকড়া চিবি দেয়, তো ওইটা দেখে আরও ভয় পায় গেছি আর কি, যে এই কাঁকড়া কি খাওয়া যাবে। আর অক্টোপাস কিন্তু দেখলেই ভয় লাগে, কিন্তু কি বলবো, যাই হোক অমনিতেই কাঁকড়া, অক্টোপাস এগুলোর অর্ডার দিয়ে যে বসে পড়েছি শোভা আর আমি। শোভা তো বলতেছে আমি খুবই এক্সাইটেড যে এটা খাইতে পারবো কি না। বললাম অবশ্যই খাইতে পারবো, যেহেতু সবাই খাচ্ছে আমরা কেন পারবো না, সবাই যদি পারে খাইতে তাহলে আমরাও পাবো। তো এই যে বসে রইলাম যে কখন আসবে কখন আসবে অপেক্ষায় রয়েছি। তো এতক্ষণ মানে পর এই যে আমাদের হাতে এনে কিন্তু দিল অক্টোপাস। শোভা প্রথমে তো ভয়ে ভয়ে একবার বলতেছে তুমি আগে খাও, তারপর বলতেছি না আগে তুমি খাও, তারপরে ও বলতেছে আচ্ছা ঠিক আছে আমি আগে টেস্ট করি। তো এই যে দেখুন অক্টোপাসের কালারটা কিন্তু অনেক সুন্দর। ও আগে কিন্তু ওর ভিডিওর জন্য থাম্বনেল নিয়ে নিচ্ছে কাঁকড়া দিয়ে, কি বলবো। তো এই যে আমি আবার ভাবছি যে আমি আগে তাহলে কাঁকড়াটা টেস্ট করি যে আসলে কাঁকড়াটা খাইতে কীরকম লাগে। আসলে কাঁকড়া আমি একবার খাইছি, অনেক টেস্টি ছিল, তো এখানকারটাও আশা করি অনেক টেস্টি হবে।
তো এই যে আমার ছেলেকে আমি বলছিলাম যে তুমি খাও, বলছে না আমি খাবো না। ও তো মানে মানে ভয় পাচ্ছে এটা দেখেই, এত বড় বড় হাত পা, এগুলো শুধু ভেজে দিয়েছে, এগুলো কিভাবে খাবো। তো আমিও প্রথমে একটু এক্সাইটেড যে আসলে খাওয়া যাবে কি না। তো এই যে আমি বড় ওই যে যেটা দিয়ে চিবি দেয় মানুষকে সেটাই আগে ভেঙে এই যে মুখের মধ্যে নিলাম যে দেখি তো আগে খাওয়া যায় কি না। তো মুখের মধ্যে মানে একটু নিতেই অনেক অনেক টেস্টি লাগলো, কি বলবো। তো আমি খাওয়া শুরু করে দিলাম যে আসলে অনেক সুন্দর। আর এইদিকে শোভা অক্টোপাস খাওয়া শুরু করলো। তো কাঁকড়া খাওয়া একটু খেয়ে তারপরে বললাম যে আচ্ছা দেখি এইবার অক্টোপাস খাবো, কারণ অক্টোপাসটা দেখতে অনেক সুন্দর লাগছে আসলে। সুন্দর মানে যে জিনিসটা দেখতে সুন্দর হয় সেই জিনিসটা কিন্তু খাইতেও অনেক সুন্দর হয়। তো অক্টোপাসটা নিয়ে মুখের মধ্যে নিয়ে তো ভয় ভয় করে নিছি। তো আমি খেয়ে বললাম যে আসলে অনেক ভালো হয়েছে, আসলে আমি যেরকমটা ভয় ভাবছিলাম আসলে সেরকম না, একদম মাংসের মতো লাগছিল, অনেক সুন্দর, কি বলবো। আমার কাছে খুবই ভালো লাগছিল, যতটা আশা করছিলাম তার থেকেও অনেক ভালো লাগছিল। আপনারা কিন্তু অবশ্যই কক্সবাজার আসলে কাঁকড়া, অক্টোপাস এগুলো ট্রাই করে দেখতে পারেন। কিন্তু আপনারা সাবধান হবেন, কিছু কিছু মানুষ কিন্তু আপনারা যেটা নেবেন, আসলে কক্সবাজার শুনেছি যে অনেকেই আপনারা যেটা শ্রোতারা যেটা হচ্ছে পছন্দ করে দেয় আসলে সেটা দেয় না, আসলে কিন্তু আমাদের সাথে সেটাই ঘটেছে। আপনারা দেখতে থাকুন ভিডিওটা, অবশ্যই বুঝতে পারবেন। তো এই যে আমি এই যে গরম গরম মুচমুচে কাঁকড়া ভাজা খাওয়া শুরু করলাম। আমার কাছে এতই ভালো লাগছিল, আসলে আমার খাওয়ার এক্সপ্রেশন দেখেই বুঝতে পারবেন কিন্তু যে আসলে কতটা ইয়াম্মি ছিল। আর আমার খাওয়া দেখে আমার ছেলে তো এই যে দেখুন কাঁকড়ার বড় একটা পিস নিয়ে নিয়েছে খাওয়ার জন্য। আর আমি তো কোনো কথা নাই, শুধু খাওয়ার তালে আছি যে হুম খাইতে তো অনেক সুন্দর লাগছে। আর আমি তো মানে কাঁকড়া যে খাইতে এত টেস্টি হয় আমার তা আগে জানা ছিল না, তাও আবার মানে এরকম ফ্রাই করে খাইলে হয়তো এতটা বেশি টেস্টি হয় আসলে। আমি তো পুরোটাই খেয়ে ফেলেছি, ওদেরকে বেশি দেই নাই, আমিই বেশি খেয়েছি কাঁকড়াটা। আর আমার ছেলে, আমার ছেলেও কিন্তু খাচ্ছে দেখুন। আসলে এই যে <laughs> আমার ছেলে খাইতে পারতেছে না, গরম ফু দিয়ে দিয়ে খাচ্ছে, মানে কি পরিমাণ ভালো লাগছে আপনারা কি বুঝতে পারছেন যে আসলে কাঁকড়াটা খেতে কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো এই যে এই যে এখানে একটা মাছ দেখতে পারলেন, ওই মাছটা আমরা কিন্তু খাওয়ার জন্য অর্ডার করেছিলাম। তো মাছটা আমরা যেটা অর্ডার করেছি সেটা কিন্তু দেয় নাই, একটা পচা মাছ দিয়েছে, পচা পচা গন্ধ, এটা খাওয়াই যাচ্ছিল না, একদম বিচ্ছিরি একটা গন্ধ ছিল, ওটা রেখে চলে আসলাম। তো এই যে দেখুন কত সুন্দর করে কিন্তু কাঁকড়াগুলো ভেজে ভেজে রেখেছে, দেখুন একদম মানে হালকা করে ভেজে রেখেছে, যখন আপনারা চয়েস করে নেবেন তখন পুরোটা ভেজে দেবে। তো আমি দেখছিলাম খাওয়া শেষ করে পুরো দোকান ঘুরে ঘুরে দেখছিলাম। আর এইখানে কিছু চিংড়ি মাছের বড়া নিয়ে নিলাম। তো এখানে খাওয়া দাওয়া শেষ করে এখন রাত বাজে আমাদের একটা, এখন তো কিছু খেতে হবে। তো ওইগুলা খাইলে তো আর পেট ভরবে না, সেই জন্য কিছু ভাত খাওয়ার জন্য আবার চলে এসেছি এই হোটেল। এই হোটেলে এসে কিন্তু আমার খুবই ভালো লাগছিলো, কারণ ডেকোরেশনগুলো অনেক সুন্দর। দেখুন কত সুন্দর, অনেক সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে। তো আসার পরই এই যে আমাদেরকে সুন্দর করে এই ভাইয়াটা খাবার সার্ভ করে দিচ্ছিল। এখানে দিয়েছে ডাউল, তারপরে ভেজিটেবল। তো এই যে শোভা বলতিছে, হাই তুমি কেমন আছো? তো বললাম যে আমি ভালো আছি, তুমি যেহেতু এখন খাইতে আসছো আগে টেস্ট করো। তো আগে সালাদটা টেস্ট করলো। তো যাই হোক, এই যে এখানে দেখুন বেগুন ভর্তা, শুটকি ভর্তা, তারপরে আছে হচ্ছে সালাদ, তারপরে অনেক কিছুই ডাউল আছে। তো এইগুলো দিয়েই খাবো। আর যেহেতু কক্সবাজারে এসেছি তো শুটকি ভর্তা তো প্রতিটা খাবার সময়ই থাকতে হবেই। শুটকি ভর্তাটা তো কক্সবাজারের মানে সবথেকে স্পেশাল খাবার, আপনারা অবশ্যই কিন্তু শুটকি ভর্তাটা ট্রাই করবেন। তো এই যে এইখানে আমাদেরকে মামা আমাদেরকে ভাত তুলে তুলে দিচ্ছিল। মামাকে বললাম যে আপনি আমাদেরকে ভাতটা তুলে তুলে দেন, আমরা খাওয়া শুরু করি, কারণ খুব খিদে লেগেছে। তো এই যে দেখুন আমি এই যে আমার ভাতের মধ্যে বেগুন ভর্তা, তারপরে শুটকি ভর্তা এগুলো নিয়ে নিচ্ছিলাম। তারপরে একটু টাকি মাছ ভর্তা নিয়ে নিলাম, তারপরে এই যে সালাদ নিয়ে নিলাম। আর এইগুলো দিয়ে কিন্তু এখন খাবো। আর খাবারটা কিন্তু অনেক সুন্দর। তারপরে একটা লেবু নিয়ে প্লেটটা সাজিয়ে নিলাম। তারপরে মামাকে বলছি, মামা অনেক সুন্দর কিন্তু খাবারটা হয়েছে। আমি মুখে দিয়েই তো শুটকি ভর্তাটাই আগে নিছি, যেহেতু শুটকি ভর্তাটা খেতে অনেক টেস্টি হয়েছে।
আসলে।
আমি যে কয়দিন কক্সবাজার ছিলাম সেই কয়দিনই কিন্তু ভর্তা, যেমন সব ধরনের ভর্তাই খেয়েছি আসলে, কারণ কক্সবাজার আসলে অবশ্যই ভর্তাগুলোই বেশি টেস্টি হয়। তো এইদিকে এই যে আমাদের মামাও বসে কিন্তু খাচ্ছিল। আর আপনারা অনেকেই কমেন্ট করছেন যে শোভা, শোভার মামা এটা কেমন ধরনের মামা, এটা শোভার আপন মামা। আপনাদেরকে সবাইকে বলে দিলাম এটা কিন্তু শোভার আপন মামা। তো যাই হোক, আপনারা হচ্ছে অনেকেই অনেক কমেন্ট করছিলেন, তাই রিপ্লাইটা দিয়ে দিলাম। তো এই যে আমাদের খাওয়া দাওয়া কিন্তু শেষ। আর দেখতেছিলাম যে রাস্তা একদম ফাঁকা, তো দুজন নাচতে নাচতে যাচ্ছিলাম যে আসলে রাস্তা এতটা ফাঁকা। তো এই যে খাওয়া দাওয়া শেষ করে চলে এসেছি রুমে। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।